এবার আলোচনার বিষয় রবীন্দ্র ক্যুইজ পর্ব-২ বা পর্ব 2। এখানে কিছু কিছু প্রশ্ন রাখার চেষ্টা করব, যে প্রশ্নগুলো হয়তো আপনাদের চেনা এবং জানা এবং হয়তো উত্তর অনেকটাই জানেন আপনারা। আবার কিছু প্রশ্ন হয়তো নাও জানতে পারেন এবং প্রশ্নগুলো কিন্তু খুব মজার এবং ইন্টারেস্টিং। প্রশ্নগুলোর ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু রবীন্দ্র কেন্দ্রিক, সেখানে উত্তর হয়তো অন্য কেউ হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটাই রবীন্দ্রনাথকেই কেন্দ্র করে। শুরু করে যাক যে 1919 সালে আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল এবং সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ এক নাইট উপাধি ত্যাগ করেন। ঠিক তার এক বছর পর 1920 সালে রবীন্দ্রনাথের একজন বিখ্যাত ঘনিষ্ঠ ব্যক্তি, তিনি কিন্তু ঠিক একইভাবে চিঠি লিখে ভাইসরয়কে চিঠি লিখেছেন এবং তিনি বলছেন যে কাইজারি হিন্দ এবং বোয়ার যুদ্ধের যে পদক তিনি ত্যাগ করবেন। আসলে কোন মানুষটির কথা এখানে বলা হয়েছে যিনি পদকটি ত্যাগ করার কথা বলেছেন? উত্তর মহাত্মা গান্ধী। এরপর আরেকটি প্রশ্ন, একবার কি হয়েছে কি, বিশ্বভারতীর এক ছাত্র তিনি অঙ্কের পরীক্ষার খাতা লিখেছেন, হে হরি হে দয়াময়, কিছু মার্ক দিও আমায়, তোমার শরণাগত নহি সতত, শুধু এই পরীক্ষার সময়। যথারীতি এই লেখাটি রবীন্দ্রনাথের কাছে পৌঁছায় এবং রবীন্দ্রনাথ তাকে ক্ষমা করে দেন এবং তার কবিতাটির প্রশংসাও করেন। এবং পরবর্তীকালে দেখা যায় এই ছেলেটি বিখ্যাত একজন সাহিত্যিক হন। তিনি কে? উত্তর প্রমথনাথ বিশী। আপনারা জানেন, যার বই লালকেল্লা। এরকম একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন যে একবার অসুস্থ রাজনারায়ণ বসুকে রবীন্দ্রনাথ দেখতে গেছেন দেওঘরে এবং ফেরার পর তিনি ক্লান্ত, ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছেন এবং স্বপ্নে দেখছেন। এই যে স্বপ্নের কাহিনীর সঙ্গে ত্রিপুরার একটি রাজপরিবারের ইতিহাসকে তিনি মিলিয়ে একটি কাহিনী রচনা করেছিলেন, সেই রচনাটির নাম কি? উত্তর হচ্ছে রাজর্ষি। আপনারা এটাও জানেন যে রাজর্ষি উপন্যাস পরবর্তীকালে রবীন্দ্রনাথ নাট্য রূপান্তর করেন এবং তার নামকরণ করেন বিসর্জন। এরপর আরেকটি গল্পর কথা বলি। রবীন্দ্রনাথ একবার নির্মল কুমারীর কাছে গল্প করছেন এবং রবীন্দ্রনাথ যদিও সেই রচনাটির প্রথমে নাম রেখেছিলেন মিতা, এবং গল্পটি করছেন এবং নির্মল কুমারীকে বলেছিলেন যে তুমি গল্পটি, এই প্লটটিকে কেন্দ্র করে তুমি গল্প লিখতে পারো। কিন্তু দেখা গেল যে রবীন্দ্রনাথ নিজেই গল্পটি সমাপ্ত করেন এবং একটি কাহিনী খাড়া করেন। পরবর্তীকালে এটি একটি বিখ্যাত উপন্যাসের রূপ ধারণ করেন। সেই উপন্যাসটির নাম কি? উপন্যাসটির হচ্ছে শেষের কবিতা, যার পূর্ব নাম ছিল মিতা। এরপর আরেকটি প্রশ্ন রাখার চেষ্টা করছি যে তুমি আমাকে তোমার যত্নরচিত চিত্রগুলি উপহার দিয়াছ, আমি তোমাকে আমার কাব্য এবং স্নেহ আশীর্বাদ দিলাম। মঙ্গলাঙ্কি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে রচনা উৎসর্গপত্র রবীন্দ্রনাথ কাকে দেন এবং কোন কাব্যগ্রন্থের মানে কোন রচনার উৎসর্গপত্র? এর উত্তর চিত্রাঙ্গদা এবং তার ভ্রাতুষ্পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু দিচ্ছেন। এরপর আরেকটি প্রশ্ন আমি রাখছি যে যে বইটি আপনারা জানেন যে রবীন্দ্রনাথ যার জন্য নোবেল প্রাইজ পেয়েছেন, সং অফারিংস, এই সং অফারিংসের প্রকাশনা সংস্থার নাম কি? উত্তর লন্ডনের ইন্ডিয়া সোসাইটি। এরপর একটি প্রশ্ন আলোচনা করি যে একজন বিখ্যাত দম্পতি, রবীন্দ্রনাথের খুবই কাছের মানুষ এবং রবীন্দ্রনাথের সঙ্গে বহু বিদেশ সফরে গেছেন এবং রবীন্দ্রনাথ তাদেরকে ভীষণ ভালোবাসতেন এবং পছন্দ করতেন। একজনের নাম হচ্ছে নির্মল কুমারী, আর তার স্বামী আপনারা হয়তো জানেন বিখ্যাত একজন বিজ্ঞানী, যার জন্মদিন 29শে জুন ভারত সরকার জাতীয় সংখ্যাতত্ত্ব দিবস হিসেবে পালন করেন। এই বিখ্যাত ব্যক্তিটি কি? উত্তর হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এরপর আপনারা জানেন যে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, সেখানে অসংখ্য গল্প রয়েছে। তো রবীন্দ্রনাথ যে নর্মাল স্কুলে যখন পড়তেন তার একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছিল এবং সেই তিক্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি একটি গল্প লিখেছিলেন। সেই গল্পটির নাম কি? উত্তর গিন্নি। রবীন্দ্রনাথের দুটি বিখ্যাত গান, একটা হচ্ছে সহেনা যাতনা দিবস গনিয়া, আরেকটি হচ্ছে প্রমোদে ঢালিয়া দিনু মন। এই যে বিখ্যাত দুটি রবীন্দ্রসঙ্গীত এবং প্রত্যেকের কাছে অতি পরিচিত, এই দুটি সঙ্গীতের সুরস্রষ্টা কে ছিলেন? উত্তর হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এরপর একটি প্রশ্ন, একবার এক বিখ্যাত মহিষী মৃত্যুশয্যায় আছেন এবং তিনি শুনলেন যে রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেছেন এবং তখন তিনি কবিকে বলে পাঠালেন যে আমি উত্থান শক্তিরহিত, আপনার পায়ের ধুলা চাই। কবি তার বাড়িতে আসেন এবং ভাইসরয়কে লেখা সেই চিঠিটা পড়ে শোনান এবং পদধূলিও দেন। কিছুক্ষণ পর রবীন্দ্রনাথ চলে যান এবং এই মহিষী তন্দ্রাচ্ছন্ন হলেন এবং সেইভাবেই তিনি লোকান্তরিত হলেন। এই যে বিখ্যাত ব্যক্তি, সেই বিখ্যাত ব্যক্তিটি কে ছিলেন? এর উত্তর হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এরপর একবার আরেকটি প্রশ্ন করি যে তোমাদের এই মিলন বসন্তে দিলেন কবি বসন্ত গান আনি, সুন্দর প্রেম সাজুক আনন্দে পড়ুক গলায় সুরের মালাখানি। এই যে কবি গুরু এই ছোট্ট একটি কবিতা লিখেছিলেন কোন একজন বিখ্যাত দম্পতির বিবাহে এবং যাদের বিয়ে হয়েছিল 1920 সালে। প্রশ্নটি হলো যে এখানে কাদের বিয়ের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে নির্মল কুমারী এবং প্রশান্ত চন্দ্র মহলানবিশ।
আরেকটি প্রশ্ন, আমাদের একজন বিখ্যাত মানে আমাদের রাষ্ট্রপ্রধান, তিনি রবীন্দ্র চর্চা করতেন এবং একটি অসামান্য গবেষণা গ্রন্থ যেটি ছিল তার প্রথম রচনা, সেই গবেষণা গ্রন্থটির নাম ছিল the philosophy of Rabindranath Tagore এবং তিনি একজন বিখ্যাত শিক্ষকও ছিলেন এবং সেই স্বনামধন্য শিক্ষকের কে আমরা কিন্তু প্রতি বছর একটি দিনকে আমরা মানি। সেই স্বনামধন্য ব্যক্তিটি কে? উত্তর হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। এরপর রবীন্দ্রনাথের আপনারা জানেন যে রবীন্দ্রনাথের একটি খাতা ছিল, সেই খাতায় কবিতা লিখতেন। খাতাটির নাম ছিল মালতী পুঁথি। আপনারা জানেন সেখানে রবীন্দ্রনাথ হেকেটির ঠাকুরন বলে একটি শব্দ ব্যবহার করতো। অনেকেই হয়তো অনুমান করছেন যে এটি বৌঠান কাদম্বরী দেবীর। আসলে এই হেকেটি চরিত্র বিশ্ব সাহিত্যে কিন্তু বিখ্যাত এবং কার বিখ্যাত চরিত্র এই হেকেটি? উত্তর হচ্ছে শেক্সপিয়ারের ম্যাকবেথ নাটকের একটি চরিত্র। এরপর আপনারা জানেন যে রবীন্দ্রনাথ অক্সফোর্ড একটি বিখ্যাত বক্তৃতা দেন, যার নামই ছিল the religion of man এবং আলোচনা প্রসঙ্গে রবীন্দ্রনাথ শ্রীহট্ট জেলার একজন বিখ্যাত বাউলের একটি গানের উল্লেখ করেছিলেন। আসলে সেই গানটির রচয়িতাকে? উত্তর হচ্ছে হাসন রাজা। আরেকটি প্রশ্ন রাখছি যে শ্রেষ্ঠ ভিক্ষা, পূজারিণী, মূল্যপ্রাপ্তি, সামান্য ক্ষতি এবং নগরলক্ষ্মী, এই যে কবিতাগুলোর মধ্যে কোথায় মিল রয়েছে? আসলে এর উত্তর হচ্ছে the Sanskrit Buddhist literature of Nepal, এই বই থেকেই এগুলো নেওয়া হয়েছে। মোটামুটি আমি চেষ্টা করলাম এখানে কিছু প্রশ্ন রাখা। তবে আরেকটি প্রশ্ন উল্লেখ করব। 16 জুন রবীন্দ্রনাথ 1912 সালে থাকাকালীন রবীন্দ্রনাথ তার পুত্রকে যাচ্ছেন, রেলপথেই যাচ্ছেন, পাতাল রেলে করে যাচ্ছেন, তো অন্যমনস্ক হয়ে যান এবং সেই সময় তাদের অ্যাটাচিতে গীতাঞ্জলির পাণ্ডুলিপিটি ছিল। যাই হোক, ভুলক্রমে উনি পাণ্ডুলিপিটি ফেলে রেখে চলে যান। আসলে কোন দেশে এই পাণ্ডুলিপিটি ফেলে যান যার জন্য পরবর্তীকালে তিনি নোবেল প্রাইজ পাচ্ছেন? উত্তর হচ্ছে লন্ডনে। আর শেষ প্রশ্ন এবার আমার, আপনারা জানেন যে ভারতবর্ষের সবথেকে বৃহত্তম পুরস্কার ভারতরত্ন, এছাড়া পদ্মশ্রী, এই যে পুরস্কারের যে মেডেল, এই মেডেলের নকশা একজন বিখ্যাত মানুষ অঙ্কন করেছিলেন। এবং শুধু তাই নয়, আপনারা জানেন যে মহাত্মা গান্ধীজির সবথেকে সুপরিচিত বা অতি পরিচিত যে লাঠি হাতে হেঁটে চলা ছবিটিও তিনি অঙ্কন করেছিলেন এবং ওই বিখ্যাত ব্যক্তিটি 1954 সালে পদ্মভূষণ পুরস্কারও পাচ্ছেন। আসলে এই বিখ্যাত ব্যক্তিটিকে?
এর উত্তর হচ্ছে নন্দলাল বসু। তো এখানে কিছু প্রশ্ন আমি রাখার চেষ্টা করলাম। যদি প্রশ্নগুলো আপনাদের ভালো লাগে এবং আপনাদের যদি পছন্দসই হয় তাহলে আপনারা কমেন্ট করবেন। আর অবশ্যই একই কথা বারবার বলবো, কারণ আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে বা ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা ক্ষমা করবেন, কারণ আমার এখানে কোনো এডিটিং টেডিটিং কিছুই আমি করি না। সচরাচর যতটা পারি একেবারে এক ঝোঁকে আমি আলোচনা করার চেষ্টা করি। যদি কোনো জিনিস ভুল হয়ে থাকে বা কোনো রিপিট হয়ে থাকে তার জন্য আমি মার্জনা চাইছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার এবং কমেন্টস করবেন, তার পাশাপাশি অন্যদের জানতেও সাহায্য করবেন এবং তার জন্য অবশ্যই আপনারা শেয়ার করবেন। এবং সর্বোপরি যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে হয়তো উৎসাহ পাবো পরবর্তীকালে এরকম অসংখ্য ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ।